Hello students, welcome to Phizix Forum. কেমন আছো তোমরা সবাই? তোমাদের প্রিপারেশন কেমন চলছে? তো পরীক্ষা মাধ্যমিক দু হাজার পঁচিশ আর খুব বেশি দিন বাকি নেই, প্রায় এক মাস মতোই বাকি আছে। তো এই সময় আমরা কি করি, কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, সে তোমরা সেটাকে সাজেশন বলো, মোস্ট ইম্পর্টেন্ট বলো, যাই বলো না কেন, যে সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষাতে আসার চান্স সব থেকে বেশি বলে আমাদের মনে হয় বা যে কোশ্চেনগুলো পরীক্ষায় বারবার পড়েছে, আমরা সেইগুলো একটু বেশি করে পরীক্ষার আগে দেখে থাকি। তো তার উপর ডিপেন্ড করেই আমরা আমাদের এই লাস্ট যে ভিডিওগুলো দিচ্ছি, ভৌতবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট পার্ট আমরা এর আগের ভিডিওতে দিয়েছি। আজকে আমরা সেকেন্ড পার্ট ফার্স্ট চ্যাপ্টারের, আমাদের প্রথম চ্যাপ্টার কি ছিল না পরিবেশের জন্য ভাবনা, তার সেকেন্ড পার্টে কি আছে, শক্তির ব্যবহার। শক্তির ব্যবহার থেকে কি কি কোশ্চেন আসতে পারে সেইগুলো আজকে আমরা একটু আলোচনা করব। কোশ্চেনগুলোও বলবো আর তার অ্যান্সার কি হতে পারে অ্যান্সারগুলোও হচ্ছে কি আমরা একটু বুঝিয়ে দেবো। ওকে, তো চলো শুরু করি। দেখো, আমরা ফার্স্ট কোশ্চেনটা করার আগে আমরা সেকেন্ড কোশ্চেন করব। প্রথমে আমরা দ্বিতীয় কোশ্চেন করব। ওকে, বলছে জ্বালানির তাপন মূল্য কাকে বলে, এর একক কি? যে কোনো জ্বালানিকে যদি আমরা জ্বালাই বা তা দহন করি তাহলে কি হয় না, সেখান থেকে তাপ শক্তি উৎপন্ন হয়। তো কত পরিমাণ আমি জ্বালানি নিচ্ছি আর সেখান থেকে কত পরিমাণ তাপ শক্তি পাচ্ছি, এটার উপর ডিপেন্ড করে একটা আমাদের ভৌত রাশি আছে, সেটাকে আমরা বলছি কি না তাপন মূল্য। তো এই তাপন মূল্য কাকে বলে? বলছে যদি আমরা কোন একটা জ্বালানি, যেমন ধরো সে কয়লা হোক, ডিজেল হোক, পেট্রোলিয়াম হোক, যাই হোক না কেন, যদি তাদেরকে আমরা একক ভর পরিমাণ নেই, একক ভর, সে এক গ্রাম হোক, এক কেজি হোক, যাই হোক না কেন, ওকে, একক ভর পরিমাণ নিলে সেখান থেকে যত পরিমাণ তাপ শক্তি আমরা হচ্ছে কি পাবো তাকে আমরা তাপন মূল্য বলবো। এর একক কি হতে পারে তাহলে? এর একক হচ্ছে গিয়ে সাধারণত কি হয় না ব্যবহারিক একক যেটা হয়, ব্যবহার যেটা বেশি ব্যবহার করা হয়, ব্যবহারিক একক, সেটা কি হয় না কিলো জুল পার গ্রাম। কিন্তু যদি আমি বলি যে সিজিএস এ কি হবে আর এসআই তে কি হবে, এসআই তে হয়ে যাবে জুল পার কেজি আর সিজিএস এ হবে ক্যালোরি পার গ্রাম। ওকে, তো তাপন মূল্যের সিজিএস, এসআই আর ব্যবহারিক তিনটে এককে আমরা জানতে পারলাম আর জিনিসটা কি বললাম। এবার তার উপরেই একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে কি কেরোসিনের তাপন মূল্য আটচল্লিশ কিলো জুল পার গ্রাম, এটা ব্যবহারিক একক আমরা লিখেছি, আটচল্লিশ কিলো জুল পার গ্রাম বলতে কি বোঝো, এরকম কোশ্চেন কিন্তু বেশিরভাগ দেয়। তো দেখো কি আছে, আটচল্লিশ কিলোজুল পার গ্রাম। তো আমরা যে সংজ্ঞাটা একটু আগে পড়লাম তার উপর ডিপেন্ড করেই আমরা বলতে পারি যে পার গ্রাম মানে কি এক গ্রাম। তো যদি আমি এক গ্রাম কেরোসিন নেই আর তার দহন হয়, তখন যে পরিমাণ, যত পরিমাণ তাপশক্তি উৎপন্ন হবে সেটা হচ্ছে গিয়ে আটচল্লিশ কিলোজুল। আটচল্লিশ কিলোজুল পরিমাণ তাপশক্তি উৎপন্ন হবে। ওকে, যে কেরোসিনের এক গ্রাম পরিমাণ নিয়ে, এক গ্রাম পরিমাণ কেরোসিনকে নিয়ে যদি তার দহন হয় তাহলে আটচল্লিশ কিলোজুল পরিমাণ তাপশক্তি উৎপন্ন হবে। ওকে, নেক্সট বলছে দেখো, বলছে বায়োমাস ও বায়োমাস, বায়োমাস ও বায়োমাস শক্তি কাকে বলে আর উদাহরণ দাও। বায়োমাসের একটা বাংলা নাম আমরা জানি কি না, জীবভর। জীবভর, বায়োমাস বা জীবভর কি জিনিস? বলছে উদ্ভিদ, প্রাণী এদের যদি মৃত হয় তাদের দেহাবশেষ, আর কি না প্রাণীদের যে মলমূত্র যে সমস্ত বর্জ্য পদার্থ আছে এইগুলো, বিভিন্ন ধরনের ফল, তারপর ধরো শাকসবজি এদের যে খোসা, এইগুলো, এইগুলোকে নিয়ে আমরা কি বলছি, এই সমস্ত জিনিসকে আমরা বলছি কি না বায়োমাস বা জীবভর। আর বায়োমাস শক্তি কি বলছি না, এই যতগুলো জিনিস আমরা নিলাম জীবভরে, সে মৃত প্রাণীর গলিত দেহাবশেষ হোক বা উদ্ভিদের দেহাবশেষ হোক বা এই সমস্ত সবজি ফলের খোসা হোক, যাই হোক না কারণ প্রাণীদের বর্জ্য পদার্থ হোক, এই সব কিছু থেকে যখন আমরা শক্তি সংগ্রহ করছি সেই শক্তিকে আমরা বলবো কি না বায়োমাস শক্তি। ঠিক আছে, যেমন উদাহরণ কি, যদি জীবভর উদাহরণ তো অলরেডি আমি বলেই ফেললাম যে মৃত গলিত মৃত প্রাণীর বা উদ্ভিদের দেহাবশেষ, ফলমূলের খোসা, শাকসবজির খোসা ইত্যাদি। মেথানোজেনিক ব্যাকটেরিয়া কি? মেথানোজেনিক ব্যাকটেরিয়া কি? এরা এমন এক ধরনের ব্যাকটেরিয়া যারা কি করে, এই সমস্ত জীবভর বা বায়োমাস থেকে বায়োমাসকে বিয়োজিত করে এক প্রকারের হচ্ছে গিয়ে মিশ্রিত গ্যাস উৎপন্ন করে। ঠিক আছে, মিশ্রিত গ্যাস উৎপন্ন করে। তো এদেরকে আমরা বলবো কি না মেথানোজেনিক ব্যাকটেরিয়া। মেথানোজেনিক কেন বলা হচ্ছে? তার কারণ এরা যে গ্যাস উৎপন্ন করে তার প্রধান উপাদান হচ্ছে গিয়ে মিথেন। মেনলি এরা কি না মিথেন বা সিএইচ ফোর এই গ্যাসটাকে হচ্ছে গিয়ে উৎপন্ন করে, এদেরকে আমরা বলবো মেথানোজেনিক ব্যাকটেরিয়া। উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? উদাহরণ হচ্ছে গিয়ে এদের একটা উদাহরণ হলো মেথানোকক্কাস, আর একটা হলো মেথানোব্যাকটেরিয়াম।
হয়েছে। নেক্সট বলছে দেখো বায়ো বায়োগ্যাস কি? বায়োগ্যাস কি না, এই যে যা কিছু আমরা হচ্ছে গিয়ে বায়োমাস নিলাম, ওই বায়োমাস বা ওই জীবভরগুলোকে আমরা কি করছি, এই মেথানোজেনিক ব্যাকটেরিয়ার সাহায্যে বিয়োজিত করে এক প্রকারের মিশ্রিত গ্যাস পাচ্ছি, যেটা আমি একটু আগেও বললাম, যেটা হচ্ছে কি অ্যাকচুয়ালি এই মেথানোজেনিক ব্যাকটেরিয়ার কাজ। তো এক ধরনের মিশ্রিত গ্যাস উৎপন্ন হচ্ছে, ওই গ্যাসকেই আমরা বলবো কি না বায়োগ্যাস। একে হচ্ছে কি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এটা হচ্ছে কি এক ধরনের জ্বালানি, ঠিক আছে। এই গ্যাসে বিভিন্ন ধরনের গ্যাস থাকতে পারে, কিন্তু তার প্রধান উপাদান কি? প্রধান উপাদান হচ্ছে কি মিথেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলবে, এই যে মেথানোজেনিক ব্যাকটেরিয়া এরা যে বিয়োজনটা ঘটাচ্ছে, এটা সবসময় জন্য কি ও টু এর অনুপস্থিতিতে, ও টু এর অনুপস্থিতিতে ঘটাচ্ছে। জলের উপস্থিতি রয়েছে কিন্তু ও টু হচ্ছে গিয়ে অনুপস্থিত থাকবে, তখন হচ্ছে গিয়ে তারা এই ধরনের বিয়োজনটা ঘটিয়ে বায়োগ্যাস উৎপন্ন করে বা বিভিন্ন ধরনের একটা মিশ্রিত গ্যাস উৎপন্ন করে, যেখানকার আহ প্রধান উপাদান হচ্ছে কি আমাদের মিথেন। ওকে, এবার কোশ্চেন নাম্বার সিক্স দেখো, বলছে মিথেন হাইড্রেট কি এবং এর সংকেত লেখো। দেখো সমুদ্রের নিচ থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। সমুদ্রের নিচ থেকে যে সমস্ত মিথেন গ্যাসগুলো তৈরি হয়, তারা যখন সমুদ্রের ঠান্ডা জলের সংস্পর্শে আসে তখন তারা কি ধর কি তৈরি করে না এক ধরনের যৌগ তৈরি করে, কেলাস আকার যৌগ। কেলাস আকার যৌগ কি তৈরি করে? এক ধরনের কেলাস আকার যৌগ। এই যৌগের নামই হলো মিথেন হাইড্রেট। এখানে কি হয় না জলের মধ্যে কি হয়, যখন হচ্ছে কি মিথেন গ্যাস ওই ঠান্ডা জলের সংস্পর্শে আসে তখন এই যৌগ হচ্ছে কি তৈরি করে, যেখানে মিথেন আবদ্ধ অবস্থায় থেকে যায়, মিথেন আবদ্ধ অবস্থায় থেকে যায়। কে থাকে না মিথেন সিএইচ ফোর আবদ্ধ অবস্থায় থেকে যায়, দিয়ে এই কেলাসাকার যৌগ তৈরি করে, যার নাম হচ্ছে কি মিথেন হাইড্রেট। এর সংকেত কি? এর সংকেত হচ্ছে গিয়ে ফোর সি, একটু সংকেতটা একটু জটিল, four C H four twenty three H two O, এটা হচ্ছে গিয়ে মিথেন হাইড্রেটের সংকেত। ভবিষ্যতে এই যে মিথেন হাইড্রেট, একে জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে, একে জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে ভবিষ্যতে। এরই সঙ্গে একটা কোশ্চেন জুড়ে দিচ্ছি, আট নম্বর, ছয়ের সঙ্গে আটকে জুড়ে দিচ্ছি। বলছে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে কেন? তার কারণ হচ্ছে গিয়ে এই যে মিথেন হাইড্রেট বা four C H four twenty Three H two O কার সংকেত? মিথেন হাইড্রেটের সংকেত। এই মিথেন হাইড্রেটকে দেখতে কেমন না অনেকটা বরফের মতো দেখতে, একে দেখতে বরফের মতো, যার ইংরেজি আমরা জানি আইস। ওকে, তো ফায়ার, ফায়ার বলছে কেন, আইস তো কেন বলছে আমরা জানতে পারলাম যে একে বরফের মতো দেখতে। আইস ফায়ার বলছে তার কারণ হচ্ছে গিয়ে একে যদি আমরা আগুনের সংস্পর্শে আনি, আগুনের সংস্পর্শে আনি তাহলে খুব সহজেই হচ্ছে গিয়ে এ জ্বলে যায়, খুব সহজেই জ্বলে যায়। তাই মিথেন হাইড্রেটকে আমরা সঠিক কি বলছি না ফায়ার আইস। ওকে, নেক্সট বলছে মিথেনকে, মিথেনকে সুইট গ্যাস কেন বলা হয়? মিথেনকে সুইট গ্যাস কেন বলা হয়? কোলবেড মিথেন, এই নামটা শুনেছ, কোলবেড মিথেন, কোলবেড মিথেন মানে কয়লা খনি থেকে যে সমস্ত মিথেন উৎপন্ন হয়, যে সমস্ত মিথেন তৈরি হয়, বলছে এই মিথেন গ্যাসের মধ্যে মিশ্রিত অবস্থায় কোনো বিষাক্ত গ্যাস থাকে না। কয়লা খনি থেকে যে সমস্ত মিথেন মিথেন গ্যাস উৎপন্ন হয় তার মধ্যে মিশ্রিত অবস্থায় কোনো বিপজ্জনক গ্যাস থাকে না। বিপজ্জনক গ্যাস, বিপজ্জনক গ্যাস যেমন কি না H two S, hydrogen sulphide, H two S, এই ধরনের কোনো বিপজ্জনক গ্যাস থাকে না। এর বদলে কি থাকে না বিউটেন, প্রোপেন, সিও টু, এই ধরনের গ্যাস মিশ্রিত অবস্থায় থাকার কারণে এরা কি হয় না আমাদের জীবকুলের পক্ষে বা প্রাণীকুলের পক্ষে খুব একটা বেশি ক্ষতিকর নয়। তাই এই মিথেনকে কি বলা হয় না সুইট গ্যাস বলা হয়। কারণ কি না এরা জীবকুলের জন্য খুব একটা বেশি ক্ষতিকর নয়, কারণ সেখানে বিপজ্জনক গ্যাস হচ্ছে কি মিশ্রিত অবস্থায় থাকে না। নেক্সট বলছে যে প্রচলিত এবং অপ্রচলিত শক্তির দুটি পার্থক্য। সবার আগে তোমরা এক্সাম্পল দেখে নেব যে কোনগুলো প্রচলিত আর কোনগুলো অপ্রচলিত শক্তি। দেখো প্রচলিত শক্তি হচ্ছে গিয়ে কয়লা, ঠিক আছে, পেট্রোলিয়াম, ওকে, আর অপ্রচলিত শক্তি হচ্ছে গিয়ে সৌরশক্তি, ওকে, তারপরে ধরো বায়ু শক্তি, ঠিক আছে, এটা আমাদের এক্সাম্পল। প্রচলিত শক্তিকে অনবীকরণযোগ্য বলা হয়, অনবীকরণযোগ্য, অনবীকরণযোগ্য কেন অনবীকরণযোগ্য? আর একে হচ্ছে কি বলা হয় কি না নবীকরণযোগ্য। অপ্রচলিত শক্তি হচ্ছে কি নবীকরণযোগ্য, দেখা যাচ্ছে।
বলছে কি না নবীকরণযোগ্য একটা, অনবীকরণযোগ্য। তার কারণ কি, একে অনবীকরণযোগ্য কাকে বলা হচ্ছে না প্রচলিত শক্তিকে। তার কারণ প্রচলিত শক্তি আমরা ইউজ করব, ইউজ করতে করতে একদিন শেষ হয়ে যাবে, ঠিক আছে, নতুন করে তাকে আর রিফর্ম করা যায় না। কিন্তু যেগুলো আমাদের অপ্রচলিত শক্তি, এইগুলো অফুরন্ত। এরা কি, এরা হচ্ছে কি অফুরন্ত, এরা শেষ হবে না। যেমন সৌরশক্তি, বুঝতেই পারছো, বায়ু শক্তি, বায়ু শেষ হবে না, সৌরশক্তি সৌর শেষ হবে না, সূর্য শেষ হবে না, সূর্যের থেকে যে শক্তি হবে সেটাও শেষ হবে না। তো এগুলোকে আমরা নবীকরণযোগ্য শক্তি বলতে পারি। আর কি না, আমাদের এই যে প্রচলিত শক্তিগুলো, এগুলো হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট, প্রাকৃতিক উপায়ে সৃষ্ট, এও প্রাকৃতিক উপায়ে সৃষ্ট, কিন্তু এরা প্রাকৃতিক উপায়ে সৃষ্ট হলেও এদেরকে পেতে, ঠিক আছে, অনেক হচ্ছে গিয়ে খরচ করতে হয়, কিন্তু এখানে অনেক হচ্ছে কি আমরা কম খরচে তৈরি করতে পারি। ওকে, তো এরকম কিছু কিছু হচ্ছে কি আমাদের প্রচলিত এবং অপ্রচলিত শক্তির হচ্ছে কি পার্থক্য রয়েছে। নেক্সট হচ্ছে কি বায়ো ইথানল। বায়ো ইথানল কি? আমাদের উদ্ভিদ এবং প্রাণীর দেহের মধ্যে কার্বন ঘটিত যৌগ থাকে। উদ্ভিদ এবং প্রাণীর দেহের মধ্যে আমাদের কি থাকে না কার্বন ঘটিত যৌগ। আচ্ছা, এটাকে একটু খালি মুছে দেই। কি থাকে? কার্বন ঘটিত যৌগ। এই কার্বন ঘটিত যৌগ থেকে বিশেষ পদ্ধতিতে যে ধরনের ফুয়েল, ফুয়েল বা কি না জ্বালানি, জ্বালানি আমরা সংগ্রহ করতে পারি, সেই জ্বালানিগুলোকে আমরা বলবো কি না বায়োফুয়েল, বায়োফুয়েল বা জৈব জ্বালানি। ওকে, জৈব জ্বালানি। এই জৈব জ্বালানি হচ্ছে কি তিন রকমের থাকতে পারে। একটা হচ্ছে কি কঠিন বায়োফুয়েল, একটা হচ্ছে কি তরল বায়োফুয়েল, আর একটা হচ্ছে কি গ্যাসীয় বায়োফুয়েল। এই যে আমরা একটু আগে পড়েছিলাম বায়োগ্যাস, বায়োগ্যাসও হচ্ছে এক ধরনের গ্যাসীয় বায়োফুয়েল, বা গোবর গ্যাস, সেটাও হচ্ছে এক ধরনের গ্যাসীয় বায়োফুয়েল। আর আমাদের কোশ্চেন যেটা আছে বায়ো ইথানল, এই বায়ো ইথানল হচ্ছে এক ধরনের তরল বায়োফুয়েল, তরল বায়োফুয়েল। তো এই বায়ো ইথানল কিভাবে তৈরি হয় না আমাদের যে গম রয়েছে, ভুট্টা রয়েছে, আখ রয়েছে, আখ রয়েছে, এদের যে সমস্ত খোসা বা ছিবড়া রয়েছে এইগুলো থেকে এইগুলো থেকে এক ধরনের বিশেষ প্রক্রিয়ায় এখান থেকে এই জ্বালানিটা হচ্ছে কি তৈরি করা হয়। ঠিক আছে, কোন জ্বালানিটা না এই বায়ো ইথানল। প্রক্রিয়ার নাম কি? যেরকম ধরো আমরা বলতে পারি সন্ধান প্রক্রিয়া বা একটা প্রক্রিয়া রয়েছে, এই সন্ধান প্রক্রিয়ায় হচ্ছে গিয়ে এদের এই খোসা বা ছিবড়া থেকে কি তৈরি হয় না এক ধরনের তরল বায়োফুয়েল যার নাম হচ্ছে গিয়ে বায়ো ইথানল। ওকে, তো আরো তোমাদেরকে এই শুধু দশটা কোশ্চেন করলে হবে না, আরো চেষ্টা করতে অনেক বেশি কোশ্চেন করা, কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা করবে, কারণ এগুলো বারবার হচ্ছে কি পরীক্ষায় পড়ে। ওকে, তো পড়াশোনা করতে থাকো, সময় নষ্ট করো না। আমরা নেক্সট ভিডিওতে নেক্সট চ্যাপ্টারের ফার্স্ট পার্ট নিয়ে আসবো। তো thank you so much.